বুথের ভিতর থেকে আপনি লাইভ করতে পারবেন? পৃথিবীর কোন সভ্য দেশে বলছেন?
না না, সভ্য দেশে তো রাতে ভোট হয় না।
আপনি জার্মানিতে আছে, আপনি এটা প্রমাণ করতে পেরেছেন?
আমি প্রমাণ করি নাই তো, এটা নির্বাচন কমিশনের কাছ থেকে শুনেছি, নির্বাচন কমিশনের কাছ থেকে শুনেছি।
সিআরসিটি মামলা করেছেন? না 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 না, ভুল তথ্য এটা।
নির্বাচন কমিশন বলেছে যে আগামীতে রাতে আর ভোট হবে না।
না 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 না, এটা ভুল ব্যাখ্যা। আমি বিভ্রান্তিকর বক্তব্য, আমি একটা সুযোগ দেন আমাকে।
মোটরসাইকেল প্রশ্নটা একটু জনাব সুভাষ সিংহ রায়ের কাছে। জনাব সুভাষ সিংহ রায়, অর্ধেকের বেশি নির্বাচন কেন্দ্র আসলে সাংবাদিকদের বাইরে রাখতে চায় নির্বাচন কমিশন। এক মোটরসাইকেলের সিদ্ধান্তে সেটি অনেকটা হবে বলে মনে হচ্ছে। আপনার মন্তব্যটা আমরা শুনতে চাই।
আপনি খালেদ মহিউদ্দিন, আপনি কি সেটা বিশ্বাস করেন? আমার ধারণা আপনি, আমি না না না, যেহেতু আমি শেষ করি।
আমার বিশ্বাস তো, আপনি আমার প্রশ্ন করলে তো আমার উত্তর দিতে, আমার প্রশ্ন করলে উত্তর দিতে হবে।
আর আরে খালেদ মহিউদ্দিন,
আমার বিশ্বাস আওয়ামী লীগের, আমার কাছে আওয়ামী লীগ যে এত মানে এইসব ব্যাপার নিয়ে যে এত ভাবিত হয়, এটা আমার কাছে অনেক বিনয় মনে হয় ভোট নিয়ে। আমার কাছে মনে হয় যে এটা খুব বিনয়। আমি এটাকে অবশ্যই পজিটিভ ভাবে দেখি, এ পজিটিভ ভাবে দেখি।
না না না, এটা হ্যাঁ, এটা আপনি যে ব্যাখ্যা দিয়েছেন আপনার ব্যাখ্যাই নিশ্চয়ই ইতিবাচক থাকবে।
জি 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 জি।
আপনি দেখেন, গণমাধ্যমে কোন বিষয় এখন উঠে আসে না, যেটা ঠিক সেটা উঠে আসে, অতথ্য অপতথ্য কিন্তু নানানভাবে উঠে আসে। এবং এই যে আজকে যে আলোচনা করছি আমরা, এটা কিন্তু সিদ্ধান্ত এখনো হয়নি, তারপরে কিন্তু আমরা আলোচনা করছি। সেই আলোচনাটা কিন্তু আমাদের এই ব্যবস্থাপনাকে সমৃদ্ধ করার জন্য আমরা করছি, কিংবা আমাদের মতামত প্রকাশ করছি। এটা কিন্তু বাংলাদেশে কখনো ছিল না। এই আওয়ামী লীগ সরকারের সময় মতামতটা প্রকাশ করা যায়। আপনি জানেন যে আজকে গণমাধ্যমের যে বিস্তার এবং তথ্য প্রবাহের যে বাড়বাড়ন্ত, এটা তো আওয়ামী লীগের সরকারের সময় হচ্ছে।
দাদা, সম্প্রতি সম্প্রতি প্রথম আলোর একটা ফেসবুক নিউজ মাথায় রেখেই বলছেন, মাথায় রেখেই বলছেন যে সবসময় সবকিছু করবে না।
অতএব স্বাভাবিক কারণে না না আমি ওই না না আপনি না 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 আপনি আপনি বললাম, আপনি আপনার টাকা দিয়ে খেয়াল রাখতে হবে যে আপনি সত্য প্রকাশ করবেন।
হ্যাঁ হ্যাঁ,
আপনি নিজের ব্যাখ্যা দিতে গেলে নিজে আপনি উপসম্পাদকীয় লিখবেন, আপনি আপনার মতো করে লিখবেন।
ওকে, ফ্যান্টাস্টিক, হ্যাঁ ঠিক আছে।
আপনি যখন পত্রিকার পক্ষ থেকে যখন সাংবাদিক হিসেবে কোনো তথ্য উপস্থাপন করবেন, সেই তথ্যটি সত্য হতে হবে, সত্যের বাইরে বিন্দুমাত্র যাওয়ার সুযোগ নাই।
হুম হুম হুম।
অতএব গণমাধ্যম এই কারণে বাংলাদেশের অগ্রযাত্রায় অনেক ভূমিকা রেখেছে এবং আগামীতে আরো বেশি ভূমিকা রাখবে। আপনি এত কথা আমরা বলি, এত কথা বলি, নির্বাচন কমিশনের কোন তথ্যটি বাইরে আলোচনা
আজকে।